আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আর এই যে দেখতে পাচ্ছেন আমি রান্না বান্না শুরু করে দিয়েছি। এটা কিন্তু দুপুরের রান্না, কিন্তু আমি শুরু করেছি সেই সকাল 7:30 থেকে, কারণ আমার ছোট ছেলে ঘুম থেকে উঠে গেলে আমি রান্না করতে পারি না, আমার খুব সমস্যা হয় রান্না করতে, তাই আমি সকাল সকালেই রান্না করে ফেলি। আমি যখন রান্নাঘরে ঢুকি তখন আমার ছোট ছেলে এসে রান্নাঘরের হাঁড়ি পাতিল র্যাকের সব কিছু একদম ছড়িয়ে ছিটিয়ে ফেলে, আর রান্নার সময় চুলা বন্ধ করে দিবে বারবার, মানে এত বিরক্ত করবে। এই কারণে আমি ও ঘুম থেকে ওঠার আগেই আমি রান্নাটা শেষ করে ফেলি। তারপরে সারাদিন আমি ওর সাথে সময় দিই, ওর সাথে খেলাধুলা করি, ওর সাথে কথা বলি। তো যাই হোক, এই যে শুরু করে দিয়েছি এখন সকালের নাস্তা। দুপুরের রান্নাটা শেষ করে ফেলেছি। আর সকালের নাস্তা বলতে ডিম পোস্ট, চা আর হচ্ছে পাউরুটি। আমি আপনাদের অন্য একটা শর্ট ভিডিওতে বলেছি যে আমার শরীরটা কিন্তু ভালো না, আমার কণ্ঠ শুনেও বুঝতে পারছেন আমার শরীর ভালো না। আমি সকালের নাস্তা রেডি করি নাই, আমি এই কয়েকদিন ধরে পাউরুটি খাচ্ছি সকালে, মানে আমরা সবাই। আর আমি অসুস্থ হলে তো নাস্তা রেডি করার মতো কেউই থাকবে না, তো কষ্ট হলেও দুপুরের রান্নাটা কমপ্লিট করি, কিন্তু সকালের নাস্তা মানে এটা সেটা দিয়েই কাটানোর চেষ্টা করি। আর এই যে দেখতে পাচ্ছেন পাশের চুলায় কিন্তু চায়ের পানি অলরেডি বসিয়ে দিয়েছি আমি আগে থেকেই, চিনিও দিয়ে দিয়েছি। রাজ্যর বাবা রাজ্য দুজনে ঘুম থেকে উঠে গিয়েছে, এই জন্যে আমি ডিম পোস্টগুলো করে নিচ্ছি, কারণ ডিম পোস্টটা ঠান্ডা হয়ে গেলে কিন্তু ভালো লাগে না খেতে। তো ওরা এখন উঠে গিয়েছে ঘুম থেকে, আর আমার দুপুরের রান্নাও শেষ হয়ে গিয়েছে। আর এখন শুধু বেগুন ভাজি বাকি আছে। তো ডিম পোস্ট শেষে আমি বেগুন ভাজিটাও বসিয়ে দিচ্ছি, আস্তে আস্তে করে বেগুন ভাজিটাও হয়ে যাবে আমার চাটা রেডি করতে করতে। তো এখন দেখতে পাচ্ছেন আমি উল্টে পাল্টে সুন্দর করে ভেজে নিচ্ছি, আর একটু ডিজাইন করে নিয়েছি বেগুনটার মধ্যে। আজকের যে খাবারটা, এটা হচ্ছে আপনাদের ভাইয়ার অনেক পছন্দের খাবার, বেগুন ভাজি, খিচুড়ি আর হচ্ছে মুরগির মাংস। মানে যে কোনো মাংস হলেই হবে, গরু মুরগি যেটাই হোক, তবে খিচুড়ির সাথে তার মাংস আর হচ্ছে বেগুন ভাজি লাগবেই মাস্ট। তো এই যে দেখতে পাচ্ছেন আমার কিন্তু বেগুন ভাজি হয়ে গিয়েছে, চুলাটা বন্ধ রেখেছি আর চাটা একটু রেডি করে নিই, তারপরে হচ্ছে বেগুনটা তুলে নিব। আবার আমার বুয়া আসতেও দেরি করে, 11টার দিকে বুয়া আসে, তো বুয়া আসার অপেক্ষা থাকলেও আমার হবে না, তো এই জন্য আমি কোটাকাটি করে রান্নাটা করে নিই। এই যে আমার বেগুন ভাজি হয়ে গিয়েছে আর চাটাও হয়ে গিয়েছে, এখন চাটা ঢেলে নিব, ঢেলে আমি নাস্তা শুরু করে দিব। এই যে দেখতে পাচ্ছেন আমি নাস্তা করা শুরু করে দিয়েছি, আর আপনাদের ভাইয়া কিন্তু অলরেডি নাস্তা করে সে অফিসে চলে গিয়েছে, আর রাজ্য নাস্তা শেষ করেছে। তো আমি এখন চা আর পাউরুটি খেয়ে নিচ্ছি। আমি কিন্তু কলা আর পাউরুটি দিয়েও খেয়েছি। আর এই যে দুপুরের খাবার রেডি করে দিয়েছি রাজ্যকে। রাজ্যকে একটু ডেকোরেশন না করে দিলে হয় না, তাকে সুন্দর প্লেটে সুন্দর করে খাবার দিতে হবে। তো আমি মাঝে মাঝে রাজ্যকে বলে ফেলি, তুমি কি প্লেট খাবা না খাবার খাবা? তো বলে কি আমার সুন্দর প্লেট হলে খেতে খুব ভালো লাগে। দুপুরের খাওয়া দাওয়া শেষে বিকাল 4টার দিকে বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। আর বৃষ্টি আসার আগে প্রচুর বিদ্যুৎ চমকানো, মেঘ ডাকা, আবার কয়েক জায়গা মনে হলো ঠাটাও পড়েছে। মানে আমি অনেক ভয় পেয়ে গিয়েছি। আমি তো আমার ছোটো ছেলেকে ভেতরে নিয়ে জানালা দরজা সব লাগিয়ে দিয়েছি, আর ও ভয় পাচ্ছিল, অনেক কান্নাকাটি করছিল। আমি প্রচুর বৃষ্টি হচ্ছিল তখন, তখন আর ভিডিও নিতে পারিনি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।